One, start!
One, start! Welcome to our page Sumi Simple Life.
Welcome to our page Sumi Simple Life.
Flip করো আর মটকা বেছে নাও আর দেখে নাও তোমার ভাগ্যে কি আছে। রেডি সবাই?
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
একদম, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু।
চলো চলো, তুমি ফাটাও, তুমি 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 চলো।
চলো দেখা যাক।
পারবে না, পারবে না।
পেয়েছি, দাঁড়াও।
সুমি, সুমি, তুমি তো প্রথমেই দান মেরে দিয়েছো সুমি।
কিন্তু কোনটায় কি আছে তা তো জানি না।
কি আছে সুমি? তুমি তো প্রথমেই দান মেরে দিয়েছো।
কোনটা নিব?
কোনটা নেবে, কোনটা নেবে?
কোনটা নেবে, কোনটা নেবে?
চলো ফার্স্টে আসি আমার এইটা, আমি এটাই নেবো, তুমি কেটে দাও।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। শিওর তুমি এটাই নেবে?
হ্যাঁ শিওর, কেটে
শিওর তো?
না
শিওর?
দাও দেখি। হ্যাঁ পেয়েছি।
চলো দেখো কি আছে, কি আছে দেখাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা আমার।
কি আছে মটকায়, কি আছে?
কি আছে কি?
ও মাই গড,
খেতে হবে গাইস। দেখো, এই দেখো, এই দেখো। ও চলো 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 সুমি।
ঠিক আছে ঠিক আছে, আমি রান্না করব।
আমি ভাবছি আমি ভাবছি বিহারের চাম্পারন মাটন আছে নাকি কলসির মধ্যে।
অনেক আছে, অনেক অনেক আছে।
চলো চলো, খাও খাও খাও। কলসি নিয়ে যাও, কলসি নিয়ে যাও, যাও পিছনে যাও, চলে যাও।
ঠিক আছে ঠিক আছে, রান্না করে খাবো।
বৌদি তোমার ভাগ্যে কি আছে দেখা যাক।
হ্যাঁ দেখা যাক।
আরে কিছু নেই।
হবে না, বই কোনোদিন হবে না।
দেখি আমার বাকি কি আছে।
চলো চলো,
চ্যাম্পিয়ন মাস্টার তো।
বাহ!
ও চ্যাম্পিয়ন মাস্টার।
হ্যাঁ,
কোনটা নেবো আমি? কোনটা নেবো? কোনটা কি
কোনটা নেবে, কোনটা
বলো আগে,
আছে?
নেবে
বলো আগে, বলো কোনটা,
কোনটা কি আছে?
আগে বলো কি আছে।
আগে বলেন, আগে বলেন।
কোনটা গুপ্তধন আছে?
বলো বলো।
গুপ্ত
এইটা নেবো আমি, এইটা এইটা।
এটা নাও, কেটে দাও,
শিওর?
কি আছে?
শিওর এটা নেবে মা? শিওর?
কেটে দাও দেখি।
একদম হ্যাঁ হ্যাঁ।
তুমি কনফার্ম তো? যা আছে তোমাকে নিতে হবে।
আচ্ছা,
চলো কি আছে দেখি, দেখি, নামাও নামাও, খোলো খোলো খোলো, কি আছে,
চলো, দাঁড়াও দাঁড়াও, মা খুলবে।
কি কি কি
কি আছে দেখো মা। চলো সুমি, সুমি চলো চলো, চোখ বন্ধ করো,
চলো চলো, দাও দাও, আমি দিই, আমি দিই, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
মুখে মুখে মুখে, চলো চলো।
আমাদের গায়ে আসছে কেন? আমরা পাইনি তো
চম্পারন, চম্পারন না, কলসি কোমরে থাকবে।
আনন্দ
মনে করছি।
চলো পিছনে চলে যাও। চলো গাইস দেখা যাক এবার আমার ভাগ্যে কি আছে।
তোমার ভাগ্যে দেখো কি আছে।
চলো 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 চলো, জয় তারা।
যাও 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 যাও।
আরে ওর একটুর জন্য হলো না।
কপাল খালি, যাও যাও, পিছনে যাও, পিছনে পিছনে যাও।
চলো বাবা, চলো কি আছে।
এবারে আমার।
মামা পারবে? ও ও হলো না।
ও হো, হলো না।
ঠিক আছে যাও।
চলেন আঙ্কেল,
কাকু তো পারবে, কাকু কাকু চ্যাম্পিয়ন।
এই ঠেলবে না বলে দাও।
নিবে।
ঠেলছে কত ঠেলছে দেখি।
আবার ঠেলছে, আবার
না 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 কাকু না,
কি আছে, কি আছে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবার ঠেলছে।
আর কে ঠেলছে?
হবে না, হবে না, চিটিং করছে।
না, তুমি দাঁড়াও।
আঙ্কেল, আঙ্কেল আসুন আসুন, নিন নিন, বলুন কোনটা নেবেন?
তোমার তো হয়নি, আবার হয়েছে।
বলো বলো, কোনটা নেবে কাকু?
ও কোনটা নেবো?
কাকুর জন্য আমি সিলেক্ট করে দেবো, আমি সিলেক্ট করে দেবো।
হ্যাঁ করো।
করো কাকু,
আরে তোমার মন তো এইটা।
এইটা নাও, এইটা
না নেবে, এটা নেবে,
আঙ্কেল, আঙ্কেল এটা হতে পারে। আঙ্কেল নিবেন? কোনটা নিবেন? আপনার ইচ্ছা, আপনার
দাঁড়া,
নেবে।
ইচ্ছা।
আমি ঠিক করে দিই তোমাকে, এটা নাও।
না না আঙ্কেল, ভুল লোকের বুদ্ধি শুনবেন না।
না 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 না, আমার কালারের সাথে কালার মিলিয়ে আমি নেবো ভাই।
নিজের বুদ্ধি, নিজের বুদ্ধি।
আচ্ছা হলুদ, হলুদ,
তার মানে ওইটা হলুদ।
হ্যাঁ হলুদ আছে,
চলো
তা ঠিক আছে, নিয়ে নাও,
এইটা আমি নেবো। এইটা
দেখা যাক কি আছে। আঙ্কেল বন্ধুদেরকে দেখান আপনি কি গুপ্তধন জিতে নিলেন।
নিয়ে নাও।
কি আছে?
দেখান বন্ধুদেরকে, দেখান কি।
দেখতে চাই
দেখা যাক কি
ও বাবা, ঘুষি মেরে ফাটালো।
ভালো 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 ভালো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেবে না।
ভালো দেখি।
ও দারুন দারুন।
ওরে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও তন্ময়দা।
এইগুলি হবে না, এইগুলি ঠিক না তো কোনো।
না না, আমি নেইনি, নেইনি আঙ্কেল।
এত কষ্ট করে জিতে নিয়েছি আমি
ঠিক আছে আঙ্কেল, জিতে নিয়েছেন,
ঠিক আছে,
যোগ্যতা দিয়ে।
যোগ্যতা দিয়ে নিয়েছেন, তুমি পারলে জিতে নাও এখান থেকে। চলো কি আছে, নাও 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 নাও।
নাও নাও
আরে রে গোবর গণেশ তন্ময়দা, তুমি কি করলে? মৌদি তোমার হাতে সেই সুযোগ আছে তো মোদি।
চলো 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 দেখি, চলো। হ্যাঁ চলো।
চলো চলো চলো। কি আরে হলো না।
ও যাও, কপাল খালি। একটা কলসি কিন্তু নিয়েছি, এবার দেখি, দাঁড়াও।
চলো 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 চলো। ও হো, চলো মা,
ও হো,
আমার তো কপাল খারাপ।
চলো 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 চলো।
একবার তো খারাপ জিনিস পেলাম,
বন্ধুরা এক এক কলে কিন্তু অলরেডি কলসি আছে, আবার নেবে মা। কোনটা নেবে বলো মা,
কোনটা দেওয়া?
একবার আমি খারাপ পেয়েছি, এখন আমি এইটা নেব,
কোনটা নেবে বলো মা? শিওর শিওর
এটা তাই
এইটা নেব।
মা,
হ্যাঁ
তাই
নিজের হাতেই কেটে নাও, নিজের হাতে কেটে নাও। চলো মা, চলো কি আছে দেখি।
কাটো দেখি,
চলো বন্ধুদেরকে দেখাও কি গুপ্তধন তুমি জিতে নিলে মা, দেখাও
ভারী না হালকা? জানি একটা এই কালার নিয়েছে, আবার এই কালার।
টাকা নাকি টাকা নাকি হার আছে?
কি আছে মা, কি আছে
হার।
কি আছে দেখতে পাচ্ছি না।
দেখাও বন্ধুদেরকে, দেখাও মা, দেখাও। সবাই অপেক্ষা করছে মা।
দেখি দেখি।
আরে বাপরে, দারুণ জিনিস এই এই
মা মা মা, ও না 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 না, দিয়ে দাও তন্ময়দা, তন্ময়দা, তন্ময়দা দিয়ে দাও, মাকে দিয়ে দাও, না না দিয়ে দাও, দিয়ে দাও।
আর তো মিষ্টি খাওয়া বারণ তো। সুগার, সুগার আছে, সুগার আছে, সুগার।
আজকে আমি খাবো।
ঠিক আছে মা, রেখে দাও।
একবার আরে সুগার হবে না, সুগার আছে।
মা তোমার সুগার, তোমার ভুললে হবে না, তোমার সুগার আছে।
এই নাও,
হ্যাঁ
চলো মা,
দুটো কলসি দুই কাঁধে নিয়ে যাও।
হ্যাঁ সুগার।
হ্যাঁ, এত একবার সমাজ করে খাইছে, এইবারে রাগের চলে
চলো, দু হাতে দুই কলসি দুই কোমরে নাও। চলো
নাও চলো।
খেয়ে নিয়েছে।
গাইস, আমার ভাগ্যে তো কিছুই নেই, এবার দেখা যাক আমার ভাগ্যে কি আছে গাইস। জয় তারা, আমার উপর কৃপা করো মা গো, জয় মা। আমি নিশ্চয়ই পাপী, কোনো অসৎ মানুষ, তার জন্য আমার হচ্ছে না।
হবেও না, হবেও না কাকু, তুমি পাবে না কাকু।
ও চলো চলো
না না পাবে না, কয়বার নেবে?
চলো। আরে আঙ্কেল এত সহজ না।
যাও
চলো বাবা, চলো চলো,
এবার আমার পালা।
বাবা, তুমি কি পারবে?
বাবা একটা জিততে হবে গুপ্তধন।
ও
ও বাবা, কোথায় আকাশে ছুড়ে দিচ্ছে।
এইভাবে হয় নাকি?
ছক্কা মানে ছক্কা,
তন্ময়দা দেখি নাও নাও, হবে না রে বাবা,
চলো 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 চলো।
বেশি কথা বলি না আমরা,
কতদিন পর
আচ্ছা
আমরা কাজে করে রাখি।
হয়েছে।
কাজ করে দেখায়, কাজ কাজ করে দেখায়।
আচ্ছা চলো বলো।
হ্যাঁ, পিঙ্কিশ পিঙ্কিশ করে দেখি, পিঙ্কিশ
আমি চুজ করে দিই।
পিঙ্ক পিঙ্ক, আচ্ছা
পিঙ্কিশ।
পিঙ্কিশ নেই, পিঙ্কিশ নেই, পিঙ্ক নেই।
পিঙ্ক ড্রেস পরে আছে, পিঙ্ক পিঙ্ক।
আমি বলি পিঙ্ক ফিতে আছে, ওইটা নাও, এইটা নাও, এইটা পিঙ্ক ফিতে,
ঠিক আছে,
চলো এটা, চলো নিজেই কেটে নাও।
এটা কেটে নাও।
সুমির কথা এটাই নেই।
চলো চলো চলো, কি আছে?
দেখি কি আছে, আমরাও দেখার জন্য একবারে ব্যস্ত।
জুম ইন জুম আউট হবে। কি আছে? চলো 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 চলো।
কি বাবা, দেখি।
আরে আস্তে আস্তে, উল্টে পাল্টে দিচ্ছে।
ও মাই গড, দাঁড়াও
কি আছে?
এ কি
দাঁড়াও, ঢালবো, দাঁড়াও দাঁড়াও
কি আছে?
কি এটা?
দাঁড়াও দাঁড়াও,
চলো
কি আছে?
মাথায় ঢালা হবে, মাথায়
কি আছে?
কি আছে? কি আছে?
ঢালা হবে।
কি আছে?
বসো, মাথা নিচু করো, মাথা নিচু
কি আছে?
মাথা নিচু করো।
করো।
দারুণ দারুণ দারুণ, দারুণ দারুণ
চলো চলো, জোরে হাততালি তন্ময়দার জন্য।
দারুণ দারুণ,
গিফট করে এটা পেলাম।
পুষ্প বৃষ্টি গাইস, পুষ্প বৃষ্টি।
গাইস পুষ্প বৃষ্টি হচ্ছে তন্ময়দা, তন্ময়দা জিও জিও জিও।
পুষ্পবৃষ্টি, দারুন দারুন। নিয়ে যাও কলসি, নিয়ে কলসি কোমরে নাও, কোমরে।
আসো মৌদি, কলসি কোমরে থাকবে। চলো মোদি ফ্লিপ করো।
এবার করতেই হবে।
নাও নাও, ফ্লিপ করো।
চলো কি আছে?
ও হো, তোমার
ও হো,
কপালে নেই।
কপালটাই খারাপ।
চলো চলো সুমি, আর একটা জিততে হবে তোমাকে।
দাও দাও দাও, এবার আমি জিততেই হবে।
চলো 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 সুমি,
চলো,
তুমি কাঁপিয়ে দিলে তুমি একেবারে।
সুমি আজকাল তুমি ফ্লিপ ব্লব বলে বলে করছো, কি ব্যাপার বলো তো?
ইয়েস ইয়েস, জানতে হয়।
চলো চলো সুমি, কোনটা নেবে বলো সুমি?
ঠিক আছে, একটা তো পেয়েছি, এখানে রাখি।
দেখো টাকা আছে, টাকা।
এইটা নিতে চাই আমি, এইটাই আমি নিতে চাই।
এইটা কেটে দেবো সুমি, কেটে দেবো, এখনো বুঝে নাও।
হ্যাঁ কাটো কাটো, না ফাইনাল এটাই।
চলো কাটো, চলো চলো
চলো দেখে নি, দাঁড়াও, খুলবা না তুমি আমার। ইয়েস,
চলো চলো, কি আছে কি আছে কি আছে সুমি? কি?
ও টাকা টাকা টাকা।
2000 টাকা, 2000 টাকা।
সত্যি
দারুন দারুন।
দেখো দেখো, তোমার সবার থেকে আমার ভালো।
ও রে,
ইয়েস,
দেখো উজ্জ্বল, তাকিয়ে তাকিয়ে দেখো, গন্ধ নাও, গন্ধ নাও, টাকাটা একটু গন্ধটা নিয়ে নাও কমসে কম।
দেখো দেখো দেখো, দাও আমার কলসি, আমি এটাকে এই কাঁধে নেবো। এই যে, আরে এইটাকে আমি এই কাঁধে নিলাম, দুটোকে দুই কাঁধে।
ঠিক আছে, যাও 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 যাও। সবসময় তুমি আগে আগে এসে ফ্লিপ করো, মানে এইভাবে জিতে নাও।
তুমি তো পারো না, কি করবা?
ঠিক আছে চলো মা ফ্লিপ করো।
বাবা আর একটা পাইলে কোথায় নেবো?
মা আর দুটো গুপ্তধনের হাড়ি তাড়াতাড়ি করো মা।
মাথায় মাথায়, আর একটা পেলে মাথায় নেবে।
আর একটা মাথায় নেবো।
চলো চলো চলো।
ও
ও হো, হলো না।
রে, আর
কি করলে মা?
গাইস গাইস এবার জন্য আমি একটা পারি অন্তত, সরো, আর দুটো আছে।
নেওয়াই হলো না আমার।
নাও পারো পারো, দেখি হবে
চলো চলো চলো, কি আছে?
হবে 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 হবে, হতেই হবে।
হবে হবে, এবার হবে, হবে হতেই হবে, এবার হতেই হবে।
ইয়েস ইয়েস,
কোনটা নেবে? কোনটা নেবে?
কোনটা নেবে বলো, কোনটা নেবে, কোনটা নেবে বলো?
কোনটা নেবে? কোনটা? তাড়াতাড়ি, কোনটা?
চলো। আমার নজর থাকে সবসময় উঁচুতে, আমি চলো উপরেরটাই নেবো।
ঠিক আছে, না ধরবো নাকি?
না তোমার ধরতে হবে না, আমারটা আমি নেবো।
নিজেই নেবা? ঠিক আছে, দেখি দেখি।
ই বাবা, এত ভারী কেন?
তার মানে ভালো জিনিস, তার মানে ভালো জিনিস।
ভালো জিনিস আছে, ভালো জিনিস,
আমি দেখবো নাকি?
কি আছে
ভালো জিনিস আছে।
আমি দেখি।
ফাটাও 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 ফাটাও।
ফাটাও। অনেক ভালো জিনিস। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো,
কি? কেন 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 কেন? না না
কেন?
বসতে হবে, তোমার তাকে বসতে হয়েছে।
না না না, কেন?
টুপি খোলো, বসো বসো বসো, বসতে হবে, নিচে বসতে হবে।
এ কি তুমি ডুবি ধরছো কেন? কি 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 আছে?
সরো সরো সরো
আমাদের গায়ে জল পড়ে যাচ্ছে।
সরো সরো। অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস।
গাইস গাইস দেখো কি অবস্থা আমার।
ও সত্যি ভালো জিনিস, যা গরম।
ঠান্ডা করে দিলাম, ঠান্ডা একেবারে।
আমি যাও একটা পেয়েছি, তাও আমার এই অবস্থা।
নিয়ে যাও, নিয়ে যাও, কলসি নাও, কলসি কোমরে নিয়ে যাও।
আর একটা আছে।
কাকু চলো দেখি, এটা হতেই হবে।
চলো সব
নাও, এটা হতেই হবে। কি নেবে ভাই, নেবে?
অবশ্যই।
তা নাও দেখি। ও
ও এত সহজ না আঙ্কেল, এত সহজ না, এত সহজ না।
চলো বাবা, এটা তোমাকে দিতেই হবে বাবা।
চলো মারো দেখি কি আছে। চলো। ও হো, হলোই না।
ও কি করলে?
যাও যাও যাও, মারো মারো মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও কি করছো, পারছেই না একটাও।
ও হো, চলো চলো মোদি তাড়াতাড়ি মারো মারো, দেখি কি আছে গুপ্তধনে, কি আছে তোমার।
বৌদি পারতে হবে বৌদি, একটাও পাইনি, একটাও পাইনি।
আমার তো কপাল খারাপ, আমার তো হয়ই না।
ও হো, চলে আসো, মারো মারো মারো।
কি করলে,
ও হো,
কেমন লাগে?
ওইটা আমি নেবই নেবো
চলো মা, মারো মারো মারো।
নাও নাও
চলো
এবার, ওইটা নেবই
নাও।
চলো, কি আছে দেখি দেখি দেখি।
নেবো আমি।
ও হো, চলো।
ও কি করছো? নাও নাও দেখি, একবার তো খুব ভালো জিনিস পেয়েছো, এবার দেখি আরো কত ভালো পাও।
হ্যাঁ এবার নাও দেখি।
নাও নাও, ফ্লিপ করো।
করো করো করো।
ঠিক আছে নাও, শেষ একটা তাও তোমার ভাগ্যে।
নাও নাও নাও, কোনো অপশন নেই আর, কোনো অপশন নেই,
দেখে নি কি ধরবো নাকি? ধরবো নাকি?
কিছুই পেলাম না আমি।
ধরবো না?
কোনো অপশন নেই।
দেখি দেখি, তোমার ভালো জিনিসই করেছে।
ভালো জিনিস কিছু হবে রে। কি জিনিস, কি জিনিস?
দাঁড়াও দাঁড়াও, বের হও, তোমাকে বসতে হবে, বসতেই হবে,
না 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 please Sumi, Sumi please, Sumi please, Sumi
কি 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 পেয়েছে?
বসতেই হবে।
কি
ভালো জিনিস দেখো,
Sumi Sumi Sumi
ভালো জিনিস?
ভালো জিনিস। বসতে হবে, বসতে হবে,
Sumi Sumi please, Sumi please, Sumi.
কেন প্লিজ কেন?
বসতে হবে, কেন কি আছে? কি আছে?
ভালো জিনিস আছে কি?
বসতে হবে, তোমাকে বসতে হবে, বসতে হবে।
ভালো ভালো জিনিস
ইয়েস, চলো।
এ কি হলো?
দেখাও, বন্ধুদের দেখাও।
কে এটা?
ইয়েস, চলো চলো চলো, তোমাকে দারুণ লাগছে।
দারুন দারুন দারুন
শেষ যেমন জল পেয়েছে তেমন ময়দা, তারপরে রুটি ভাজো।
জল আর ময়দা।
এবার আটা মাখা হয়েছে, ফুলকো ফুলকো লুচি, লুচি হবে।
একটু ঘুরে যাও, একটু ঘোরো ঘোরো ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো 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 ঘোরো, একটু ঘোরো ঘোরো
ও তো অবস্থা কি,
দারুন দারুন।
ঘোরো।
অবস্থা কি, দারুণ দারুণ লাগছে।
বন্ধুরা বন্ধুরা, আমি দুবার ফিলিপ পেরেছিলাম, একবার জল একবার ময়দা।
দুবারই খুব ভালো জিনিস কিন্তু পেয়েছে।
সত্যি বন্ধুরা, আমার ভাগ্যটা আজকে এত খারাপ, আমি সত্যি এইটা জানলে আমি খেলতে আসতাম না।
আমরা খাবো লুচি।
আমি শোনো, একটা মানুষের উপর এরকম করা উচিত না।
সেটা আমরা কিভাবে জানবো?
না না, তোমরা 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 যখন দেখছো যে আমি একাই দুটো খারাপ জিনিস পেয়েছি, আমাকে শাস্তি দুটোই একাকে দিতে হলো,
অবশ্যই তুমি চুজ করেছো কেন? আমরা আমাদের মতো চুজ করেছি।
তোমাদের সাথে আর খেলতেই আসবো না।
হ্যাঁ হ্যাঁ
তোমার কপাল খারাপ হলে কি করে বলো, কিছু করার
আমিও তো খারাপ পেয়েছি,
না
নেই।
আমিও তো পেঁয়াজ পেয়েছি।
না আঙ্কেল, এটা আপনাদের মানবতা থাকা উচিত, একটা মানুষ দুটোই খারাপ পাবে।
আর তোমার কপাল পেয়েছে এটা,
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
না,
তুমি পাওনি তো।
কেমন লাগলো তোমাদের তাড়াতাড়ি কমেন্ট করো।
আরে চুপ করো তো।
চোখ বন্ধ করে কালার টোকেন তোলো আর সারপ্রাইজ বক্স পেয়ে যাও। রেডি সবাই?
একদম। আর সারপ্রাইজ বক্সে কি আছে?
ফার্স্টে কে খেলবে?
কি আছে?
অনেক রকম জিনিস আছে,
কি জিনিস?
একদম।
খারাপ, ভালো, খুব ভালো, খুব খারাপ।
ও বাবা রে,
বাবা, একদম।
রেডি সবাই?
একদম।
কে খেলবে ফার্স্টে?
সবার আগে সুমিকে দিয়ে শুরু করা হোক, তোমাকে দিয়ে আমরা শুরু করতে চাই।
ফার্স্টে আমি।
100 বার খারাপটা
ঠিক আছে, নাও বলো।
চলো আঙ্কেল,
তুমি পাও,
খারাপটা না
চোখটা বেঁধে দিন আঙ্কেল, চোখটা বেঁধে দিন,
খারাপটা তুমি পাও।
বলা যায় না, চোখ বেরো তো ভালো জিনিসও পেতে পারি।
ঝটপট আঙ্কেল, ঝটপট।
তুলবো?
চলো চলো তুমি তোলো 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 তোলো, কি আছে দেখি।
হ্যাঁ, তোলো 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 তোলো
তুলবো বলছো?
তোলো তোলো তোলো
তোলো।
তোলো। কি কাগজ নেবো বুঝতে পারছি না তো।
তোলো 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 তোলো।
এইটা নিলাম।
না, এবার চোখ খোলো,
আচ্ছা ঠিক আছে,
খুলবো?
খোলো।
চোখ খুলে দাও।
খুলে দিচ্ছি।
তার মানে এই কাগজটা নিল। দেখা যাক, চুজ করো, তোমার কাছে দুটো অপশন আছে, চুজ করো।
কি আছে বলো? দুটো আছে।
দুটো
কোনটা নেবে বলো?
চলো
তো চলো ওইটাই নেবো।
চলো এগিয়ে যাও, নিজের বক্স নিজে খোলো, বন্ধুদেরকে দেখাও কি আছে।
চলো, মিলে গেছে আমার বক্স।
ফাটাও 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 ফাটাও।
চলো দেখা যাক কি আছে,
হালকা লাগছে,
তাকাও,
কি আছে, কি আছে সুমি?
কপালটাই ফাঁকা, দেখো
কি ফাঁকা?
পুরো ফাঁকা।
পুরো ফাঁকা।
জোরে একটা হাততালি সুমির জন্য।
তুমি জন্য একটা হাততালি ফাঁকা পাওয়ার জন্য।
চলো, পুরো কপালটাই আমার ফাঁকা।
ঠিক আছে, চলে এসো। এবার হলো মায়ের পালা, দেখা যাক আমার মা কি করে।
ঠিক আছে, টপটা পেয়ে গেছি।
চলে এসো সুমি, বক্স নিয়ে দাঁড়িয়ে থাকো। চলো মাকে দাও।
তাও তো কপাল ভালো, মানে খারাপ কিছু পাওনি।
আসো জেঠি, হ্যাঁ এবার
চলো চলো,
তো কিছু জিনিস না পেয়ে
জেঠি আমার কপালে কি আছে কি জানি।
আরে মা, তুমি ভালো কিছু ভাবো তো ভালো কিছুই হবে। চলো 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 চলো, টোকেন তোলো, টোকেন তোলো, টোকেন তোলো, টোকেন তোলো,
তুলে নাও।
তোলেন, তোলেন।
তোলো তোলো তোলো, ঝটপট তুলে নাও।
বাবা কি মন্ত্র
হয়েছে, হয়েছে।
তুলেছো?
হ্যাঁ,
খুলে দাও আঙ্কেল, খুলে দিন।
আচ্ছা।
কাকু খুলে দাও।
হ্যাঁ।
দেখো কি আছে।
সবুজ, গ্রিন, ডিপ গ্রিন, এই দুটো গ্রিন,
দুটোর মধ্যে তুমি যে কোনো একটা নিতে পারো।
এই দুটোর মধ্যে চয়েস।
কোনটা নেবে?
চলো চলো তাড়াতাড়ি, এত ভাবনা চিন্তা সময় নেই।
আগে বলো, বলো কোনটা? এটা?
ধরতে পারবেন না, ধরতে পারবেন না, আগে কোনটা আগে বলতে হবে।
বলো না,
এইটাই নেই।
এটাই,
তা ঠিক আছে, দাও
ঠিক আছে।
চলো চলো চলো, দেখো ফাটিয়ে দেখো কি আছে।
ও বাবা, এটা
ফাটান, কি আছে ফাটান।
কি আছে?
কি আছে?
বাহ, বাহ,
ও দারুণ জিনিস, দারুণ জিনিস।
দারুণ, লাগিয়ে দাও মাকে, লাগিয়ে দাও। চলো চলো, পুরো ভূত করে দাও, পুরো ভূত করে দাও। চলো চলো চলো
বাহ, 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 দারুণ।
বাবা,
কপালটা যে এত ভালো।
চলো মৌদি এগিয়ে আসো।
সত্যি কপাল।
চোখ বাঁধো, চোখ বাঁধো কাকু।
মা সরে যাও। চলো চোখ বাঁধো,
হ্যাঁ
আমার কপালটাই ফাঁকা।
দেখি দেখি লাকি গার্ল কি করে।
দেখতে যাতে না পারে, দেখতে যাতে না পারে।
আজকে দেখবো মৌদির ভাগ্যটা কতটা সুন্দর।
আমার ভাগ্য ভগবান জানে কি হবে।
নাও দাও পেপার দেখি।
চলো টোকেন তোলো,
কই
টোকেন তোলো, কালার
তোলো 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 তোলো।
তোলো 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 তোলো
টোকেন তোলো তোলো, ফার্স্ট
দাঁড়াও,
বাবা মন্ত্র বলছে নাকি, এত সময় লাগছে?
ফার্স্ট। হয়েছে, তুলেছে তুলেছে,
একটা। হ্যাঁ,
চলো খুলে দাও।
খুলে দাও দেখি কি তুলেছো।
এটা এটা
গ্রিন, লাইট গ্রিন। কোনটা নেবে? দুটো আছে,
লাইট গ্রিন, লাইট গ্রিন।
দুটো অপশন।
দুটো অপশন আছে, কোনটা
চলো চলো
কপাল ভালোই হবে আমাদের কপাল
নেবে?
ওইটা নেবো, ওইটা,
দেখো।
একদম ফার্স্ট। চলে যাও,
একদম ফার্স্ট।
নাও নাও
যাও
চলো চলো,
গিয়ে ফাটাও, গিয়ে দেখো কি আছে তোমার সারপ্রাইজ বক্সে।
গিয়ে যাও।
কি আছে কি আছে কি আছে?
কি আছে?
কি
দেখো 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 দেখো, লটারি, লটারি, লটারি লেগে গেছে, লটারি।
ওরে বাবা, জোরে হাততালি, জোরে হাততালি। ও
কত টাকা!
কি কপাল করেছো?
ও
কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে
সত্যি কপাল খুলে গেছে।
সত্যি
একদম।
চলো আঙ্কেল, এবার ধরো,
দেখো দেখো
টাকা দিয়ে এতগুলো টাকা পেয়েছো?
এবার আমার পালা।
হ্যাঁ,
এবার উজ্জ্বলের পালা,
বাবা,
দেখা যাক,
উজ্জ্বল,
দেখি
আমি এখান থেকে সবচেয়ে ভালো জিনিসটাই নেব।
ভালো জিনিস পেয়ে গেছে বৌদি,
ভালো জিনিস আমি পেয়ে গেছি,
ভালো জিনিস পেয়ে গেছে।
পেয়ে গেছে,
ভালো জিনিস পেয়ে গেছি আমি।
এবার খারাপ জিনিস তোমার জন্য অপেক্ষা করছে।
আমি আশা রাখছি এর থেকে অনেক ভালো কিছু আছে এখানে।
আচ্ছা
এর চেয়ে খারাপও আছে।
আচ্ছা চলো দেখা যাক, যে কোনো একটা তুলতে পারি,
এতগুলো টাকা পেয়ে গেছে। নাও তোলো এখান থেকে টোকেন একটা।
একটা দুটো না কিন্তু একটাই।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো একটা, যে কোনো
যে কোনো একটা তুলতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, ফার্স্ট তোলো দেখি।
একটা
আচ্ছা
একটা টোকেন তুলতে এত সময় নিচ্ছ?
তুলেছো? তুলে নিয়েছে, খুলে দাও কাকু,
আচ্ছা চলো আমি এটা
তুলেছে, তুলেছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
খুলে দাও।
হলো
কোনো অপশন নেই, একটাই,
হোয়াইট, হোয়াইট একটাই
হোয়াইট
একটাই।
আছে,
একটাই।
একটাই, কোনো অপশন নেই।
নিয়ে নাও।
নাও,
আচ্ছা আমি চেঞ্জ করব।
না হবে না, হবে না,
হয়ে গেছে,
হবে না,
হবে না,
হয়ে গেছে, যেটা হয়েছে সেটা নিতে হবে, যেটা হয়েছে
কেন হবে না? এটা আমি
না হবে না, নিতেই
যেটা হয়েছে সেটা নিতেই হবে।
চেঞ্জ করতে পারি তো।
হবে।
না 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 না, নাও নাও নাও, তোলো তাড়াতাড়ি,
নাও নাও,
তাড়াতাড়ি চলো,
ভালো জিনিস হতে পারে।
ঠিক আছে চলো
ফাটাও ফাটাও।
হলো।
আমি হোয়াইট নিলাম। গাইস তোমরা দেখছো এই মুহূর্তে আমি হোয়াইট নিলাম, দেখছি আমি হোয়াইট বক্সের মধ্যে কি আছে।
দেখি দেখি, আমরা একটু দেখি কি আছে।
কি আছে, কি আছে?
কি
পুরো ফাঁকা, দেখো কিচ্ছু নেই।
কি আছে দেখি দেখি।
গাইস দেখো কিচ্ছু নেই।
দুজনে মাথায় পরে বসে থাকো, দুজনে
সেম, আমারও ফাঁকা, আমারও ফাঁকা।
আচ্ছা এটা কিন্তু আমার সাথে চিটিং করা হলো, কিন্তু
মাথায় পরে বসে থাকো।
এই জোরে হাততালি, এর জন্য হাততালি, হাততালি, হাততালি।
তাহলে কেন আমার সাথে, আমার সাথে হাততালি, জোরে হাততালি।
উজ্জ্বল ফাঁকা পাওয়ার জন্য জোরে হাততালি।
আচ্ছা চলো এগিয়ে আসুন আঙ্কেল, এবার আঙ্কেলের পালা। আঙ্কেল দেখা যাক কি করছে। আঙ্কেল এগিয়ে আসুন, চলো ধরো আঙ্কেল একটা
দেখা যাক কাকুর আজকে কি আছে ভাগ্যে।
দেখো এবার আমার কপালে কি হয়?
ভালো কিছু নিতে হবে। আমি তো ভালো কিছু পেলাম না, দেখবো আপনাকে আপনি কতটা ভালো কিছু পান।
তোমরা ভালো পাওনি, আমি পাবো কোত্থেকে?
চল আঙ্কেল, রেডি পুরো?
পাবে পাবে।
রেডি?
হ্যাঁ একদম রেডি।
নাও টোকেন নিয়ে নাও।
লক্ষ লক্ষ মানুষ কিন্তু আপনাকে দেখছে, মিথ্যে কিন্তু কিছু করবেন না।
এই যে টোকেন এই জায়গায় যাচ্ছে
না না,
এখানে টোকেন আঙ্কেল, এখানে টোকেন
কোথায়?
কোথায় কোথায় কোথায়?
দিচ্ছি দিচ্ছি, এই নিন এই নিন, তুলুন
ও আচ্ছা আচ্ছা
নাও নাও, কোনটা নিতে চাও?
চলো চলো কাকু।
তাড়াতাড়ি আঙ্কেল, তাড়াতাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা
এটা কনফার্ম?
কনফার্ম, পুরো কনফার্ম।
হ্যাঁ কনফার্ম কনফার্ম।
চলুন চলুন,
খোলো খোলো।
খুলে দাও খুলে দাও।
ওয়াও, একটাই আছে।
অপশন আছে কোনো অপশন?
কোনো অপশন নেই, গ্রিন আছে,
না না, একটাই গ্রিন। একটা
আচ্ছা,
চলুন।
মা নিয়ে নিয়েছে, একটা তোমার।
যা আছে তাই।
ধরো, দেখে নাও,
হ্যাঁ, ঘুমিয়ে হবে।
ও এটা আমার কপালে, দেখা যাক কি হয়।
দেখি ভাবো, দেখি ভারী না হালকা?
কি আছে কি আছে?
কি আছে?
কি আছে কি আছে কি?
ও টমেটো 80
ও মাই গড,
জোরে একটা হাততালি আঙ্কেলের জন্য।
টাকা কিলো, 80 টাকা কিলো।
এই মুহূর্তে বাজারে কিন্তু টমেটো অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ, অনেক দামি একটা জিনিস।
এক্সপেন্সিভ অবশ্যই, দারুণ দারুণ,
আঙ্কেল কিন্তু সেটা জিতে নিল।
কপাল
অবশ্যই।
আচ্ছা আঙ্কেল চলে আসুন, পিছনে চলে আসুন।
ভালো। এবার বাবা দেখি,
চলো বাবা এগিয়ে এসো, আমি দেখতে চাই এবার বাবা কি কামাল করতে পারে। বাবা এতগুলো সুন্দর সুন্দর জিনিস আছে, দেখবো তুমি এর মধ্যে সবচেয়ে ভালো কি জিনিস পাও।
নাও। সবাই কিন্তু এখনো ভালো পেয়েছে, শুধুমাত্র মার কপাল খারাপ।
সত্যিই আমার কপাল।
চলো দেখা যাক বাবার ভাগ্যে কি আছে। বাবা তুমি রেডি পুরো?
আমার কপালও খারাপ।
হ্যাঁ,
চলো টোকেন তোলো।
রেডি? নাও দেখি, টোকেন তোলো। এই তো
চলো
এই তো এখানে টোকেন, এখানে তোলো।
এই তো এই তো এই তো, তোলো তোলো দেখি, তোলো।
চলো চলো।
বাবার কপালে কি আছে দেখি, তোলো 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 তোলো।
কি মন্ত্র ফন্ত্র বলছে নাকি? ঠিক আছে, হ্যাঁ
তুলেছো?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, খুলে দাও।
রেডি তুমি পুরো? চলো।
হলুদ
হলুদ,
হলুদ হলুদ তিনটে আছে।
তিনটে হলুদ আসছে না, যে কোনো একটা নিয়ে নাও।
কোনটা নেবে? তিনটে আছে,
তিনটে।
তিনটে আছে।
কোনটা নিতে চাও?
এইটাই ভালো।
এত ভাবনা চিন্তা করলে হবে না, এইটা ভেবে চিন্তে নাও কিন্তু।
এটা এটা নাও নাও।
হ্যাঁ
কি?
এ কি ওরকম ঝাঁকিয়ে দেখা যাবে না।
দেখতে হবে না, আমি তো দেখলাম নিলাম, যা আছে কপালে।
চলো কি আছে?
কি আছে?
ও মাই গড,
এই বাবা,
অসময়ে কমলা লেবু, অসময়ে।
সবাই নেওয়ার জন্য ব্যস্ত।
ও
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি।
হ্যাঁ গাইজ, অসময়ে কমলা লেবু, এখন কিন্তু বাজারে কমলা লেবু পাওয়াই মুশকিল।
বিরাট
অসময়ে কমলা লেবু।
হ্যাঁ দেবো, হ্যাঁ
এক্সপেন্সিভ ভীষণ।
ও মাই গড, ঠিক আছে বাবা তুমি
দেবো, সঞ্চয় করতে খুব কষ্ট
মা
আগে বলো, তুমি
হয়েছে
ভীষণ ভালো,
খুব খুশি তো?
আমার একদম। আমি তো না হলুদে
বিরাট।
কিন্তু গাইজ কিন্তু দেখো
হলুদ, একদম আমার হলুদে হলুদ রঙের মিলে গেছে।
এখানে কিন্তু এখনো অনেক কিছু আছে, দেখা যাক সারপ্রাইজ বক্সে আর কি কি আছে।
আবার নেক্সট রাউন্ড স্টার্ট হবে।
চলো নেক্সট রাউন্ড স্টার্ট,
আমি
তুমি
চলে এসো সুমি।
দেখি এবার কপালে কি আছে আমার।
চলো মোদি,
প্রথমবার ফাঁকা গেছে,
চলো ঢেকে দিচ্ছি।
প্রথমবার ফাঁকা গেছে। এবার বাঁচতে
চলো সুমি, কুইক করো, কুইক কুইক। দেখতে পাচ্ছ না তো?
আমার হাতেই রয়েছে, আমার হাতেই রয়েছে।
দাও, আমার তোমার হাতে রাখলে হবে না।
দেখতে পাচ্ছ না তো?
দাও না না, কিচ্ছু দেখতে পাচ্ছি।
নাও এবার নাও এবার নাও।
চলো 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 চলো,
আরে এই যে এই যে এই যে এই যে, এই যে, নাও নাও নাও,
কি আছে ঠাকুর?
তাড়াতাড়ি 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 একটা টোকেন তোলো।
দাঁড়াও দাঁড়াও, এটা
তাড়াতাড়ি একটা নিয়ে নাও ঝটপট।
এটা কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখছি
প্রথমবার আমার এই কালারটা পড়েছে।
দারুণ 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 দারুণ।
দুবারই
একবার ফাঁকা পেয়েছি, এবার কিন্তু ফাঁকা নেবো না।
নাও।
চলো কি আছে দেখি,
ফাঁকা নাকি?
কি আছে?
দেখো দেখো,
অন করলে হবে না, খুলে দেখো।
কি আছে কি আছে, তাড়াতাড়ি
Oh my God, yes!
আমার ফেভারিট জিনিস এগুলো। কত কিছু দেখো।
সবাই সুমির জন্য একটা জোরে হাততালি।
ওয়াও,
ও তুমি কপাল করেছো তুমি।
সুমি
সত্যি প্রথমবার ফাঁকা পেয়েছি।
এইবারে অনেক কিছু পেয়েছো।
Thank you এই কালার,
বাহ
ঠিক আছে, চলে যাও, পিছনে এগিয়ে যাও সবাই।
thank you.
আসো মৌদি, এগিয়ে এসো।
এই যে এই যে এই যে এই যে এই
বাহ,
এটাই তোমার লাস্ট সুযোগ কিন্তু, এটাই কিন্তু লাস্ট
না,
হ্যাঁ,
সুযোগ, ভালো কিছু করে নেওয়ার লাস্ট সুযোগ কিন্তু এটাই।
কি প্রথমবার ভালো কিছু পেয়ে গেছে।
প্রথমবার তো পেয়ে গেছি একদম,
একদম
আবার আরো ভালো কিছু নিতে চাও?
লটারি লেগে গেছে একদম।
মানুষ অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করে।
আরো ভালো কিছু নিতে চাও? নাও, এ দাঁড়াও, এবার ধরো দেখি কোথায় আছে।
চলো মৌদি, টোকেন তোলো, টোকেন তোলো, টোকেন তোলো মৌদি, টোকেন তোলো,
কই?
তোলো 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 দেখি।
বাবা, কি সব
তোলো,
তোলো
বাজছে বাবা রে,
প্রথমবারে তো না।
তোলো, তাড়াতাড়ি তোলো মৌদি, তাড়াতাড়ি তোলো।
মন্ত্র পড়ছো নাকি?
তুলেছো?
চলো চলো, না না না, চেঞ্জ করা যাবে না,
খুলে দাও, খুলে দাও।
চেঞ্জ করা যাবে না,
চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করে দাও আগে।
চেঞ্জ করা যাবে না।
কোনটা
চলো চলো, এগিয়ে যাও।
তো আগে বলো, আগে এখান থেকে বলে যাবা।
নেবো বুঝতে পারছি না, আগে বলতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি।
না না না, যে কোনো একটা নিয়ে নাও।
দুটো একটু ধরে দেখি।
না না, বলো কোনটা নিতে চাও তাড়াতাড়ি।
না ধরে দেখা যাবে না, ধরে দেখা যাবে না।
এটাই নি।
এটা ঠিক আছে, নাও দেখো।
ঠিক আছে, চলো চলো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নিয়ে নাও।
তবে শাড়ির সাথে মিল আছে, ভালো কিছু হবে।
হ্যাঁ,
বাপরে, এ মৌ আরে মৌ তুমি জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি,
আজকে আমার লটারি লেগে গেছে, লটারি, লটারি, লটারি লেগে গেছে একদম।
জোরে হাততালি।
কি কি কি?
একটু দাও আমাকে, খেতে দাও।
এত বড় পেঁপে, পাকা
ওরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেঁপে। একবার টাকা পেলে আবার পেঁপে, সবই ভালো।
বাবা, শাড়ির সাথে
মৌরি কপাল ভালো,
ঠিক আছে,
একদম হলুদে হলুদে পুরো ম্যাচ খেয়ে গেছে।
কালারে ম্যাচিং করেছে।
ঠিক আছে, চলে আসো মা, চলে আসো।
না মা দেখি, মা তো খারাপ
দাঁড়াও, এগুলো নিয়ে নি
আমার
গেছে,
আমি।
আজকে কপাল ভালো না,
মা, এইটা কিন্তু তোমার শেষ সুযোগ, এটাই লাস্ট সুযোগ, সেই অনুযায়ী তুলে নাও।
মার আজকে খারাপ গেছে কপাল। কাকু বাঁধো, চোখ বাঁধো, দেখি কি আছে মার কপালে এবার।
চলো
আমার কপাল আজকে ভালো না।
এখন ভালো হবে, এবার ভালো হবে,
না ভালো হতেই হবে, একবার খারাপ
চলো
ভালো হতেই হবে।
গেছে।
মা, টোকেন তোলো, টোকেন তোলো,
তোলো তোলো তোলো
তোলেন তোলেন তোলেন,
টোকেন তোলো,
তোলো, টোকেন তোলো,
তোলো
তোলো তোলো তোলো তোলো,
তোলো,
তোলো তো, খুলে দাও, খুলে
চলো চলো।
খুলে দাও, খুলে দাও।
দাও কাকু, কাকু খুলে দাও।
কি আছে দেখো, কি আছে দেখো।
বাবা, আবার সবুজ
সবুজ একটা আছে, সবুজ একটা।
একটাই, কোনো
যাও যাও
চলো চলো, এগিয়ে যাও, এগিয়ে যাও,
অপশন নেই।
গিয়ে দেখো সবুজে কি আছে।
চলো।
কি
ফাঁকা মনে হয়। আরে আজকের আমার সত্যি কপাল রে।
কি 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 কি
কি কি
হ্যাঁ, কুলেখাড়া।
কি?
সত্যি
ও বাবা,
চলো খাও, খাও না, চলো খাও খাও খাও, চলো খাও, খেতে থাকো।
বাবা, তার জন্য একটা জোরে হাততালি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এত ভিটামিন আমার দরকার নেই।
ঠিক আছে, চলো পিছনে চলে এসো।
ঠিক আছে।
ভালো ভালো, মার কপালটা আজকে ভালো।
চলো এবার আবার আমার পালা।
নাও
চলেন আঙ্কেল, বেঁধে দিন আমাকে।
বেঁধে তা দেখি কি হচ্ছে এবার।
উজ্জ্বলকে কিন্তু খুব রিস্ক, জানো তো।
কেন আমি দেখতে পাচ্ছি না আঙ্কেল?
না দেখতে পাও তুমি কিভাবে দেখো বুঝতে পারছি না।
তুমি দেখতে পাচ্ছ?
আমি একদম কিছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না তো?
না দাও,
না,
নাও নাও, তোলো, টোকেন তোলো, তোলো।
তোলো, তুলেছো?
তুলেছি, ঠিকঠাক তুলেছি।
হয়েছে? খুলে দাও, খুলে দাও কাকু, দেখে নাও।
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও।
ইয়ে হলুদ কি আছে?
কোনো অপশন আছে?
হলুদ অপশন নেই, একটাই আছে,
একটাই, একটাই।
একটাই।
আগের বার হলুদ পেলাম, এবারও হলুদ।
একটাই আছে।
চলো দেখা যাক কি আছে।
তুমি তাহলে আগেরবার হলুদ পেয়েছো। দেখো কি আছে।
কি আছে কি?
কি কি কি
না না, আমি এটা নেবো না, এটা নেবো না।
কি কি? ও রঙে
খাও, খেতেই হবে,
এই তো।
ও
খেতেই হবে।
আরো খেতে হবে, আরো খেতে হবে, আরো খেতে হবে।
গেল গেল, চিবাও চিবাও চিবিয়ে গেল।
বাবা ও রে,
বাহ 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 বাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো, দারুণ।
ও দারুণ দারুণ। হ্যাঁ
চলো এবার কাকু, কাকু রেডি?
এবার হচ্ছে কাকু।
Ready ready.
দাঁড়াও কাকু, বেঁধে দি, চোখ বেঁধে দি, দাঁড়াও।
লঙ্কা দেখুন, লঙ্কা খেয়ে যাচ্ছি, আপনি খেতে পারবেন।